নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের যে খবরের ঘন্টার যে শ্রদ্ধা নিবেদন কর্মসূচি, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী এবং যারা গুণী মানুষ, তাদেরকে আমরা একের পর এক তাদের কাছে গিয়ে আমরা আমাদের শ্রদ্ধা অর্পণ করছি। আমরা ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করি, আপনারা জানেন, এবং ইতিবাচক ভাবনাকে যারা উৎসাহিত করেন এবং সমাজে বা প্রকৃতি পরিবেশের জন্য যাদের বিরাট অবদান রয়েছে, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তো এরকমই একজনকে এই মুহূর্তে আমরা পেয়েছি। আমরা একটা ছাদ বাগানে উপস্থিত এই মুহূর্তে, Siliguri SF road Ananda Mangal square, Siliguri SF road Ananda Mangal square. এখানে আমাদের সামনে উপস্থিত শ্রী কৌস্তভ দত্ত বিশ্বাস, শ্রী কৌস্তভ বিশ্বাস মহাশয়, senior grower of various kind of plants in pot culture, Ananda Mangal square, SF road, Siliguri. Kaustav Biswas একজন প্রতিভাবান ব্যক্তিত্ব, এই জন্যই বলবো যে তিনি খুব মেধা, তার খুব মেধা রয়েছে এবং ইঞ্জিনিয়ারিংয়ে বিরাট বড় জায়গায় উনি যেতে পারতেন এবং চাকরি বাকরিও করতেন, কিন্তু সমস্ত কিছু ছেড়ে দিয়ে কোনো বাঁধন মুক্ত হয়ে, যে চাকরি করলে আমাকে অনেক নিয়মে এর মধ্যে থাকতে হবে, সেই স্বাধীনতা থাকবে না। কিসের স্বাধীনতা? যে আমি যে গাছ করি, ফুল ফল, যে পরিবেশের প্রতি আমার যে ভালোবাসা, আমি যে ফুলের পরিচর্যা করি, ফুলকে যে আমি হৃদয় থেকে ভালোবাসি, সেই কাজটা অসুবিধা হবে। সেই জন্য উনি সব চাকরি বাকরি ছেড়ে বিসর্জন দিয়ে যে দেখলেন যে আমি নিজে কিছু করব, একদিকে স্বনির্ভরতা, নিজের পায়ে দাঁড়ানো, স্বনির্ভর হওয়া, অপরদিকে এই গাছ নিয়ে পড়ে থাকা, এ কিন্তু সচরাচর দেখা যায় না, ব্যতিক্রমী। এবং আমাদের এই শিলিগুড়ি বা উত্তরবঙ্গে যতজন ফুল নিয়ে বা গাছগাছালি নিয়ে কাজ করেন, তাদের অন্যতম সেরা বললেও কৌস্তভদাকে মানে ভুল বলা হবে না। এবং এই যে আমাদের যে পুষ্প প্রদর্শনী হয়, পুষ্প প্রদর্শনীতে ফুলের যে মালা আমরা গাঁথি, সেরকম পুরস্কারের মালা উনি নিয়ে আসেন প্রতি বছর। তা আমাদের গর্ব, শিলিগুড়ির গর্ব। আমরা শহরে গাছকে হারিয়ে ফেলছি, সবুজকে হারিয়ে ফেলছি, প্রকৃতিকে প্রতিদিন আমরা কুঠার মারছি, আমরা আমাদের ক্ষতি করছি নিজেদের। তার মধ্যেও এই কৌস্তভ দ্বারা আছেন যারা চেষ্টা করে যাচ্ছেন যে সবুজায়ন, বাড়ির ছাদকে যে এত সুন্দর করা যায়, শহরে আজকে বিল্ডিং এ বিল্ডিং, তার মধ্যে অক্সিজেন দেওয়া যায়, এনার কাছে শেখার আছে আমাদের, অসাধারণ। ওনাকে আমাদের আজকে শ্রদ্ধা এই বসন্ত উৎসব হোলি, রঙের উৎসব, প্রকৃতির উৎসব। প্রকৃতি নানান রঙের ডালি নিয়ে সাজে আমাদের কাছে। আমরা বাস্তবিক অন্যভাবে রং খেলাকে বিচার করি, কিন্তু প্রকৃতির দিকে যদি তাকাই তাহলে সেটাই হচ্ছে আসল রং। তো আমরা এই কৌস্তভদা সেই জায়গাটা কিন্তু একটা শক্ত ভিত যাকে বলে, সেটা কিন্তু তৈরি করেছেন এবং করছেন। এটা তার নেশা। এখান থেকে তিনি এই যে বাড়িতে আমরা দেখাবো, আগেও দেখেছেন আপনারা, আজকেও কিছু দেখাবো। তার আগে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করব। মানে বেদানা থেকে শুরু করে আম থেকে শুরু করে বিভিন্ন রকমের ফলের টবের মধ্যে উনি ওনার ছাদে করছেন এবং সব এক্সেপশনাল। তার সঙ্গে ভ্যারাইটি ফুল, বিভিন্ন ধরনের ফুল উনি করছেন এবং দিনের পর দিন করছেন, একদিনের জন্য না। এবং এর পিছনে ওনার পরিশ্রম, অর্থ সবই ব্যয় হয়। তা বিনিময়ে মানে যে রিটার্ন, সেটা কিন্তু উনি আশা করেন না। সেটা একটাই কি ভালোবাসা, এটাকে বলা হয় নির্ভেজাল। সবদিকে চারিদিকে ভেজালে ভরে গিয়েছে, তো এরকম নির্ভেজাল প্রকৃতি প্রেমিক, পুষ্প প্রেমিক মানুষ আমাদের সমাজে আছে। খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। হৃদয় থেকে বলছি যে এই ধরনের মানুষ আমাদের সমাজে যদি বাড়ে, আমাদের আগামী প্রজন্মের মধ্যে যদি বৃদ্ধি পায়, তাহলে আমাদের পরিবেশটা ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমরা ওনাকে শ্রদ্ধা নিবেদন করছি এবং উনি আমাদের খবরের ঘন্টার উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আমাদেরকে উৎসাহ দেন। উনি একজন ইতিবাচক ভাবনার, ইতিবাচক মনের মানুষ। আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম, আপনাকে শ্রদ্ধা।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
এবং আজকে আমরা ওনাকে একটি স্মারক তুলে দিচ্ছি আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে, যেখানে আমাদের দেশাত্মবোধের ভাবনা রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর উদ্ধৃতি, ভালো চিন্তা নিয়ে, তার সঙ্গে আমাদের জাতীয় পতাকা, ওনার যে অবদান, সে অবদানকে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবং ওনার প্রতি আমাদের অশেষ শ্রদ্ধা, ভালোবাসা থাকুক। এবং উনি এই বার্তা, এই যে ফুল, ফল, পরিবেশ, প্রকৃতির বার্তা উনি দিকে দিকে ছড়িয়ে দিক। ওনাকে আমাদের প্রণাম, ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ।
এবং একই সঙ্গে আমরা সকলের হাতে, আপনারা জানেন যে গাছের চারা আমরা তুলে দিচ্ছি। এটাও বলতে পারেন ওনার কাছ থেকে একটা ইন্সপিরেশন, অনুপ্রেরণা পাওয়া। আজকে যে খবরের ঘন্টা, উনি একজন আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আমরা বিভিন্ন জনের কাছে যাচ্ছি, শ্রদ্ধা নিবেদন করছি। একটা টোকেন, যে সবুজ টোকেন, এটা বড় কিছু ব্যাপার স্যাপার না, কিন্তু একটা টোকেন অফ লাভ, যাতে মানে একটা বার্তা দেওয়া সকলকে যে সবুজকে ছড়িয়ে দাও, অক্সিজেন এর কোনো বিকল্প হয় না। তো এই ইনাকে আজকে দিয়ে আর খুব আনন্দ হচ্ছে। এনার কাছে, এনার ঘর এখানে পুরো ছাদ জুড়ে দেখে আপনার সবুজে সবুজ, আর ইনি সবুজের জন্য অসাধারণ সবসময় কাজ করছেন, কিন্তু really great, salute ওনাকে।
Thank you so much. Thank you, thank you.
Thank you.
খুব ভালো লাগছে। আর আমাদের খবরের ঘন্টা তো প্রতি মাসেই বের হয়, তো উনি উপদেষ্টা মণ্ডলীর একটা মাতৃভাষা, আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে ওনাকে এটা আমরা আমাদের সৌজন্য সংখ্যা তুলে দিচ্ছি। এখন ওনার কাছ থেকে আমরা কিছু ওনার বার্তা, ওনার রিয়াকশন কিছু শুনবো।
অসংখ্য ধন্যবাদ।
ওনার কিছু রিয়াকশন শুনবো আমরা, প্রতিক্রিয়া শুনবো, তারপরে আমরা একটু গাছ একটু দেখে নিব, প্রকৃতির রং ছোট করে দেখে নিব পরে। একটু আপনি
হ্যাঁ, প্রথমেই খবরের ঘন্টাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন যারা সত্যি সম্মান ডিজার্ভ করে তাদেরকে যে সম্মান করছেন, দিচ্ছেন, এটা একটা খুবই প্রশংসনীয় উদ্যোগ। যদিও আমি অনেকটাই সেই সম্মানের যোগ্য নিজেকে মনে করি না, তাও আপনারা যে অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত সবসময় পাশে থাকছেন, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো লাগলো। আর প্রকৃতি নিয়ে বলতে যাচ্ছি, এই যে আমি এসএফ রোডে থাকি, এসএফ রোডে এখন বৃক্ষ নিধন চলছে। মানে পুরনো পুরনো 70 বছর, 100 বছর, 150 বছরের গাছ কেটে ফেলা হচ্ছে।
বিল্ডিং।
তার কারণটা কি? তার কারণ এখানে একটা ফুড স্ট্রিট তৈরি হচ্ছে। যদিও ঠিক আছে, সেখানে অনেকের উপার্জন হবে, কিন্তু বিকল্প হিসাবে আমাদের এটাও ভাবা উচিত যে সেখানে প্রচুর পাখি থাকতো, প্রচুর সেই গাছগুলো অক্সিজেন দিত, হ্যাঁ, সবুজকে ধরে রাখতো, সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তো তার জন্য আমরা যদি সবাই অল্প অল্প করেও নিজেদের ছাদে হোক, ব্যালকনিতে হোক, যেখানে পারি, বা কোথাও ফাঁকা জায়গা পড়ে আছে সেখানে গিয়ে দুটো একটা গাছ যদি আমরা লাগাই, তাহলে কিন্তু এই ভারসাম্যটা অনেকটাই রক্ষা হবে। আমি সবাইকে এই বার্তাটাই দিতে চাই। আর বাপিদা কি বলবো, বাপিদা তো খুবই ভালো মানুষ, হ্যাঁ, আমার অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তি। ওনার থ্রু দিয়ে আমি এই মেসেজটা সবাইকে দিতে চাই। হ্যাঁ, সবাই একটু করে হলেও সবুজ করুন, একটু করে হলেও নিজেদের কন্ট্রিবিউশনটা পরিবেশের প্রতি রাখুন। নমস্কার।
প্রণাম আপনাকে, প্রণাম।